আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওর টপিক কিন্তু আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে ফেলছেন। আজকে কিন্তু আমরা বাংলাদেশের আয়কর নিয়ে কথা বলবো। তো এই ভিডিওটা আমি বানাইতে চাইতেছিলাম না, তারপরে ভিডিওটা বানাইতেছি কারণ হইতেছে আপনাদের মধ্যে অনেকের ইটিন সার্টিফিকেট রয়েছে, যারা এই আয়কর সম্পর্কিত কোনো ধরনের খোঁজ খবর রাখেন না। আপনারা জাস্ট ইটিন সার্টিফিকেটটা তৈরি করে রেখে দিয়েছেন, আপনাদের কোনো আর্নিং সোর্স নাই, তবুও কিন্তু আপনারা জিরো রিটার্ন আয়কর আপনারা কিন্তু সাবমিট করতেছেন না। সো এটা কিন্তু একটা আপনারা চরম ভুল করতেছেন। এই আয়কর আপনারা যদি সাবমিট না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আপনাদের জরিমানা দেওয়া লাগতে পারে। তো আমি ধরে নিলাম আপনার একটা ইটিন সার্টিফিকেট আছে, যেহেতু আপনারা আমার এই ভিডিওটা ক্লিক করছেন সেহেতু কিন্তু আপনাদের ইটিন সার্টিফিকেট আছে, আমি ধরে নিতেছি। যে কোনো কারণবশত আপনারা এটা ক্রিয়েট করে রাখছিলেন। সো এখন আপনারা কিভাবে এই জিরো রিটার্ন সাবমিট দিবেন, যেহেতু আমার আর্নিং সোর্স একদমই কম, মানে সাড়ে তিন লক্ষ টাকার নিচে, মানে ইয়ারলি ইনকাম, তো যার কারণে কিন্তু আমি জিরো রিটার্ন সাবমিট দিতে পারবো। সো কিভাবে করতে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। সো প্রথমত আপনারা এখান থেকে দেখে নেন, কর দিতে যদি আপনাদের কোনো ব্যর্থতা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কতটুকু জরিমানা আসতে পারে। আপনার কর থাকুক অথবা না থাকুক আপনাদের কিন্তু অবশ্যই সাবমিট দেওয়া লাগবে, যেহেতু আপনি ইটিন সার্টিফিকেট নিয়ে রাখছেন। তো এখানে লেখা আছে করদাতা যদি যৌক্তিক কারণ ছাড়া রিটার্ন দাখিলে ব্যর্থ হন তাহলে সংশ্লিষ্ট উপকর কমিশনার ওই ব্যক্তির সর্বশেষ নিরূপিত আয়ের উপর ধার্য করা করের দশ শতাংশ হারে জরিমানা আরোপ করতে পারেন। তারপর লেখা আছে জরিমানা ন্যূনতম পরিমাণ হবে এক হাজার টাকা, মানে সর্বনিম্ন এক হাজার টাকা। অ্যান্ড আরেকটা জিনিস এখানে হয়তো বা লেখা সর্বোচ্চ হচ্ছে পাঁচ হাজার টাকা পর্যন্ত। এখন ধরেন আপনার জরিমানা হলো এক হাজার টাকা, তারপরে কি আছে, তো নির্ধারিত সময়ের মধ্যে জরিমানা সহ কর পরিশোধ না করলে প্রতিদিনের জন্য পঞ্চাশ টাকা করে অতিরিক্ত জরিমানা আরোপ করা হবে। সো আপনি দেখা যাচ্ছে আয়কর দেন নাই অ্যান্ড পরবর্তীতে আপনি যতদিন যাবেন প্রতিদিনের সাথে পঞ্চাশ টাকা যোগ হইতে পারে। সো এইটা কিন্তু হইতে পারে। সো এই একটা নোটিশ অ্যান্ড আপনারা হয়তো বা জানেন না। সো এইরকম ভুল যদি কেউ করে থাকেন, যারা বাইশ তেইশ অর্থ বছরে অথবা তেইশ চব্বিশে যারা ইটিন সার্টিফিকেট নিছেন এখনো পর্যন্ত কর দেন নাই, তাদের এই সাবমিট প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিতেছি। সো প্রথমত আপনারা কিন্তু এই ওয়েবসাইটের সাথে আপনারা কিন্তু অলরেডি ইনভলভ আছেন, কারণ আপনারা কিন্তু জানেন যে এই ওয়েবসাইট থেকে আপনাদের ইটিন সার্টিফিকেটটা ডাউনলোড করছিলেন। সো আমরা এখন কর সাবমিট দিব, ঠিক আছে। সো আমরা এখন কর দেওয়ার জন্য আমরা এই ওয়েবসাইট চলে আসবো। সো এখানে আসার পর আপনারা জাস্ট গুগলে লিখতে পারেন ই রিটার্ন লিখে, ঠিক আছে। সো আপনারা জাস্ট এখান থেকে ই রিটার্ন লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু এই যে প্রথম ওয়েবসাইট আসছে এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর কিন্তু এই জায়গায় আপনারা চলে আসতে পারবেন, ঠিক আছে। তো এখানে আসার পর যেহেতু আমরা ই রিটার্ন সাবমিট দিব, সো আমরা এখানে ই রিটার্নে ক্লিক করলাম। দেন হইতেছে আপনাদের একটা অ্যাকাউন্ট লাগবে। সো আপনার যে অলরেডি অ্যাকাউন্ট থাকে, মানে ই রিটার্নের অ্যাকাউন্ট, আপনাদের ইটিনের অ্যাকাউন্টের কথা বলতেছি না, আপনাদের ই রিটার্ন অ্যাকাউন্ট এখানে লাগবে, ঠিক আছে। সো আমার অলরেডি ই রিটার্ন অ্যাকাউন্ট আছে, আর আপনার যে না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু I am not it registered এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু বলে দিতেছে আপনি এখানে যে নম্বরটা ব্যবহার করবেন সেই নম্বরটা আপনার এনআইডি কার্ড, মানে আপনি যে ইটিন সার্টিফিকেট ডাউনলোড করছেন যে এনআইডি কার্ড দিয়ে, সো ওই এনআইডি কার্ড দিয়ে আপনার কিন্তু একটা সিম রেজিস্ট্রেশন থাকা লাগবে বায়োমেট্রিক পদ্ধতিতে। সো ওইটা না হলে কিন্তু আপনাদের এই অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হবে না, মানে এই ই রিটার্নের ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে না, ঠিক আছে। সো আমরা এখানে ওকে দিলাম এন্ড ওকে দেওয়ার পর এখানে আপনাদের ইটিনের যে নম্বরটা আছে সেটা দিবেন। দেন এখানে যে নম্বর, এখানে কিন্তু আপনাদের নিজস্ব যে এনআইডি কার্ড দিয়ে রেজিস্টার করা সিম রয়েছে, সো সেই এখানে সিম নাম্বারটা এখানে দিবেন, অবশ্যই জিরো বাদ দিয়ে, যেহেতু বামে জিরো রয়েছে। সো দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা এই ক্যাপচাটা এখানে কমপ্লিট করবেন। সো এখানে যে ক্যাপচাটা আছে বড় হাতে ছোট হাতের অক্ষর এখানে মিশিয়ে আপনাদের ক্যাপচাটা এখানে দিয়ে ভেরিফাই করবেন। দেন হইতেছে আপনাদের আসবে ভেরিফিকেশন কোড, কোডটা সাবমিট করবেন। দেন হচ্ছে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন। সো দুই জায়গায় পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। সো আমার অলরেডি কিন্তু অ্যাকাউন্ট আছে এন্ড আমি এখানে সাইন ইনে ক্লিক করলাম। সো সাইন ইনে ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে। সো এখানে আমার চলে আসছে এন্ড এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট অলরেডি লগ ইন করা আছে। রাইট সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন আমার নাম এন্ড এখন আমরা সাবমিশন প্রসেসে চলে আসবো। সো এখানে লেফট সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন সাবমিশন এরিয়া। তো এখান থেকে আমরা ক্লিক করব রেগুলার ই রিটার্ন। সো এখানে ক্লিক করলাম এন্ড ক্লিক করার পর হালকা একটু প্রসেস নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন চলে আসছে এন্ড এখান থেকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেগুলো আছে এগুলো সাবমিট করা লাগবে। সো ভিডিওটা এখান থেকে কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখুন এন্ড আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের জন্য দেখাইতেছি এন্ড অবশ্যই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু দেখিয়ে দিব কিভাবে আপনারা জিরো রিটার্ন সাবমিট দিবেন। সো গাইজ, এখানে কিন্তু কোনো ভুল আপনাদের করা চলবে না, যদি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হইতেও পারে। এখানে কিন্তু চব্বিশ পঁচিশ অর্থবর্ষ চলছে এন্ড আমার ইনকাম ইয়ার, আমার ইটিন সার্টিফিকেট কিন্তু নেওয়া ছিল দুই হাজার তেইশ সাল এন্ড সেখান থেকে কিন্তু এই পর্যন্ত আসছে। এন্ড এখন আমরা এখান থেকে জিরো রিটার্ন সাবমিট দিব। সেক্ষেত্রে কিন্তু এখানে প্রথমে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে taxable income in the above mention income year. তো এখানে উল্লেখ করা যতগুলো বছর রয়েছে এর মাঝখানে আমাদের টোটাল কতটুকু ইনকাম হয়েছে এটা কিন্তু আমরা এখানে মেনশন করে আমরা ইনকাম ট্যাক্সটা দিব, যেহেতু আমরা প্রথম দিতেছি। সো এখানে কিন্তু আমার কোনো ধরনের হিউজ পরিমাণ আর্নিং নাই যে যেটার আমি ইনকাম ট্যাক্স দিব, যেহেতু আমার সাড়ে তিন লক্ষ টাকার নিচে আমার ইনকাম। সো যার কারণে কিন্তু আমার এখানে কোনো ধরনের ট্যাক্স দেওয়া লাগবে না। আপনাদের ইনকাম সাড়ে তিন লক্ষ টাকার উপরে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই ট্যাক্স দেওয়া লাগবে। সো এটা নোটিশ আপনারা কিন্তু পেয়ে যাবেন ই রিটার্নের অরিজিনাল ওয়েবসাইটে অথবা অন্যান্য জায়গায় আপনারা গুগল সার্চ করে দেখে নিতে পারেন। তো আমার কোনো ট্যাক্স নাই, যেহেতু আমরা এখান থেকে নো করে দিলাম আর ভিডিওটা অনেক বড় হইতে পারে, যার কারণে কিন্তু আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। সো এখানে নো দেওয়ার পর এখানে কিন্তু ওয়ার্নিং দিবে। সো এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে ইয়েস করে দিবেন এন্ড ইয়েস করার পর ডানের সাইডে দেখতে পাচ্ছেন হেডস অফ ইনকাম, এগুলো সবকিছু কিন্তু ডিসেবল হয়ে যাবে, কারণ আমাদের ট্যাক্স দেওয়ার মতো কোনো ইনকাম নাই, যার কারণে কিন্তু এটা নো করে দিচ্ছি। এন্ড তারপরে এখানে লেখা রয়েছে any income which is fully exempted from tax, মানে আপনার কি কোনো আয় আছে যেটা আপনি অলরেডি ট্যাক্স দিয়ে আয় করে আসছেন। যেহেতু আমরা এখানে ইউটিউব অথবা ফেসবুকের অথবা যারা ফ্রিল্যান্সিং করেন তাদের ক্ষেত্রে বলতেছি, তো যেহেতু আমরা ব্যাংকের মাধ্যমে যেহেতু পেমেন্টটা নিয়ে আসি সেহেতু কিন্তু আমরা অলরেডি কর কিন্তু দিয়ে আসছি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে অবশ্যই ইয়েস সিলেক্ট করবো। আর অবশ্যই আমরা যেহেতু বাংলাদেশি সেহেতু এখানে আমরা রেসিডেন্ট সিলেক্ট করে আমরা এখানে ক্লিক করব সেভ এন্ড কন্টিনিউ অপশনে। আর আমরা নেক্সট প্রসেসে চলে আসছি। এন্ড এখানে আসার পর ক্লেম ট্যাক্স রিবেট এই অপশনটা অবশ্যই এখানে নো থাকবে। দেন হইতেছে আপনাদের share holder director of a company, যেহেতু আমাদের নাই সেহেতু আমরা এখান থেকে নো। এন্ড আমি শর্টকাটে দেখাচ্ছি যেহেতু সময়টা কম লাগে, কারণ ফুল প্রসেসটা অনেক বড়। তারপর এখানে লেখা রয়েছে আপনার বাৎসরিক ইনকাম পঞ্চাশ লক্ষের বেশি নাকি, এখানে আপনারা সিলেক্ট করে দিবেন। আপনার যদি পঞ্চাশ লক্ষের বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ইয়েস দিবেন। আমার যেহেতু এত টাকা নাই ভাই, আমি এখান থেকে নো দিলাম। এন্ড তারপর কিন্তু এখানে লেখা আছে মোটর কার, আপনার যদি নিজস্ব মোটর কার মানে এখানে কিন্তু চার চাকার গাড়ি বুঝাইতেছে, আমার যেহেতু গাড়ি নাই তবে এখানে নো। এন্ড তারপরে আমার নিজস্ব কোনো প্রপার্টি আছে নাকি, আমার কোনো প্রপার্টি নাই, নিজস্ব যা আছে আমার বাপের আছে। এন্ড তারপর কিন্তু আপনার সিটি কর্পোরেশনের মধ্যে আপনার কোনো বাড়ি আছে নাকি, সো আমার যেহেতু নাই সেহেতু আমি এখানে নো। তারপরে পরের অপশনটা আমরা এখান থেকে ইয়েস দিয়ে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবো। আর এটাতে আসার পর আপনাদের কিন্তু ইনকাম সোর্সটা এখানে অ্যাড করতে হবে। সো আমরা কিন্তু এখানে আছি ইনকামের অপশনের মধ্যে এন্ড এখন আমাদের ইনকাম কোথা থেকে আসতেছে, তো আমরা এখান থেকে সেটা সিলেক্ট করবো। এন্ড এখানে সিলেক্ট অপশনের মধ্যে আমাদের কিন্তু ইনকামের টাইপটা পরে কিন্তু ফরেন রেমিটেন্সের মধ্যে, যেহেতু আমরা বাইরের দেশ থেকে ডলার নিয়ে আসতেছি সেহেতু কিন্তু আমাদের কিন্তু রেমিটেন্স আসতেছে এন্ড সেই সাথে কিন্তু আমরা কর দিয়ে আনতেছি, ঠিক আছে। সো আমরা এখান থেকে ফরেন রেমিটেন্স দিব, যারা ফ্রিল্যান্সার আছেন অথবা যারা ইউটিউব অথবা ফেসবুকের জন্য কর দিতে চাইতেছেন তারা এখান থেকে ফরেন রেমিটেন্স সিলেক্ট করবেন। দেন এখানে কিন্তু দেখছেন অনেক বড় একটা ক্রোম ওপেন হয়ে গেছে আর এগুলো আমাদের এখান থেকে পূরণ করা লাগবে। সো এখানে দেখতে পাচ্ছেন টোটাল রেমিটেড অ্যামাউন্ট এখানে আমার কত দিতে হবে। সো আমি এখন পর্যন্ত ইউটিউব থেকে কতটুকু আর্নিং করেছি সেটা এখানে সাবমিট দেওয়া লাগবে। আমি এখান থেকে ইউটিউবে কতটুকু আর্নিং করছি সেটা আমি এখানে দিয়ে দিতেছি। আমি এখানে দিয়ে দিলাম পঞ্চাশ হাজার, আর বেশি দিলে কিন্তু আপনাদের সমস্যা নাই। টোটাল সাড়ে তিন লক্ষর ভিতরে কিন্তু আপনাদের দেখানো লাগবে আপনার যদি জিরো রিটার্ন ট্যাক্স জমা দিতে হয়। সো সেজন্য অবশ্যই কিন্তু আপনাদের সাড়ে তিন লক্ষর মধ্যে টোটাল আর্নিংটা দেখাই দেবে। সো আমি এখানে পঞ্চাশ হাজার দেখাইলাম, আমার টোটাল আর্নিং হয়েছে পর্যন্ত পঞ্চাশ হাজার ধরে দিলাম। আর তারপরে আমরা কোন দেশ থেকে আর্নিং করছি, সো আমরা এখান থেকে দেবো ইউএসএ। তারপরে হচ্ছে সোর্স অফ ইনকাম, আমি এখানে ইউটিউবের জন্য দেখাইছি, যেহেতু আমার ফেসবুকে কোনো সাবমিট দেওয়া নাই, সো আমি এখান থেকে ইউটিউব লিখে দিতেছি। তারপরে আছে name of the employer, so আমরা এখন কোথাকার এমপ্লয়ার, যেহেতু ইউটিউব হইতেছে গুগল একটা প্ল্যাটফর্ম, সো আমরা এখান থেকে গুগল টাইপ করে দিব। সো গুগল দিয়ে দিচ্ছি। এন্ড আপনারা যদি ফেসবুকের ক্ষেত্রে দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে মেটা লিখবেন, যেহেতু ফেসবুক হইতেছে মেটার একটা প্রতিষ্ঠান। তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিছি। দেন হইতেছে মোড অফ রেমিটেন্স, সো আমরা এই রেমিটেন্স কিভাবে নিয়ে আসছি, আমরা যেহেতু ব্যাংকিং এর মাধ্যমে থেকে আনতেছি, সো আমরা এখান থেকে ব্যাংকিং সিলেক্ট করে দিলাম। দেন হইতেছে এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অথবা money transfer agency name, so আপনি কোন ব্যাংকের মাধ্যমে টাকাটা আনতেছেন সো সেটা এখানে টাইপ করে দিবেন। সো যেহেতু আমি ইসলামী ব্যাংকের মাধ্যমে আনতেছি, সো আমরা এখানে ইসলামী ব্যাংক এখানে লিখে দিলাম। দেন হইতেছে অ্যাকাউন্ট নেম, আপনার কি নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। সো অবশ্যই কিন্তু আপনার যেহেতু একটা অ্যাকাউন্ট আছে সেহেতু কিন্তু আপনার অ্যাকাউন্টের নামটাও কিন্তু মনে আছে। সো আমার অ্যাকাউন্ট নামটা আমি এখানে টাইপ করে দিতেছি। সো অ্যাকাউন্ট নেম দিয়ে দিচ্ছি। এখন আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিব। সো আমার অ্যাকাউন্ট নাম্বারটা কত সেটা আমি অবশ্যই জানি। সো এখানে আমার অ্যাকাউন্ট নেমটা দিয়ে দিচ্ছি। এন্ড কেউ আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেন না ভাই, আপনারা যদি কেউ বড় লোক মানুষ হয়ে থাকেন অবশ্যই দিতে পারেন ভাই। তো আমরা এখানে সবকিছু সাবমিট করে ফেলছি। এন্ড এখন আমরা সেভেন কন্টিনিউতে ক্লিক করবো। এন্ড তার আগে যদি আপনার ইউটিউব প্লাস ফেসবুক দুটাই থাকে আর আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আরো অ্যাড করতে হবে। সো আমি এখানে যেহেতু ইউটিউব অ্যাড করে ফেলছি, আমি ইউটিউব থেকে আর্নিং করতেছি। আর রাইট সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার টাইপ। সো এখানে অ্যাড অ্যানাদার টাইপে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আরো একটা পেজ এখানে ওপেন হয়ে গেছে। সো আমরা এখান থেকে এই পেজটা এখান থেকে ফিল আপ করে দিতে পারি, যেহেতু ফরেন থেকে রেমিটেন্স নিয়ে আসছি। এন্ড এখানে দেওয়ার পর আপনারা কিন্তু ইনকাম কোথা থেকে করছেন, ফেসবুক থেকে, এন্ড সবকিছু কিন্তু সেম টু সেম এখানে সাবমিট করে দিবেন। এন্ড আমরা এটা দিব না, যেহেতু আমরা এটা এখান থেকে ক্লোজ করে দিলাম, আমরা এখান থেকে রিমুভ করে দিলাম। এন্ড আমাদের আগেরটাই চলে আসছে, আমাদের পঞ্চাশ হাজার টাকা ইনকাম এন্ড ইউটিউব থেকে সবকিছু এখানে সেম আছে। এন্ড এখন আমরা এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবো। সো ক্লিক করার পর পরের পেজটা এখানে চলে আসছে। এন্ড এখন আমরা একদম শর্টকাটে একটা সাবমিট দিয়ে দিব। সো আমরা এখান থেকে এই অপশনটা এখান থেকে নো করে দেবো, ঠিক আছে। এই এখানে কিন্তু অনেক কিছু বোঝার বিষয় আছে। আমি এখান থেকে কোনো কিছু ক্রয় বিক্রয়ের কোনো কিছু যেহেতু আমার নাই সেহেতু কিন্তু এখানে আমি দিতেছি না। সো ডিরেক্ট এখানে নো, যারা জিরো রিটার্ন সাবমিট দিবেন, আমি শর্টকাটে দেখিয়েছি। আপনারা যদি কোনো কিছু থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ইউটিউবে সার্চ করে আরো অনেক ভিডিও দেখে নিতে পারবেন, যেগুলো কিন্তু ফুল ডিটেলসে দিছে। তো যাই হোক, তো আমরা এখান থেকে জিরো রিটার্ন সাবমিট দিচ্ছি। এন্ড এখন এই যে আমি পঞ্চাশ হাজার ইনকাম দেখাইছি, এর মাঝখান থেকে আমি কত টাকা খরচ করছি, ঠিক আছে, এটা আপনাদের এখান থেকে দেখিয়ে দিতে লাগবে। সো আমি এখান থেকে যেহেতু পঞ্চাশ হাজার ইনকাম করছিলাম এন্ড আমাদেরকে জিরো রিটার্ন সাবমিট দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো টাকা অবশিষ্ট থাকা যাবে না। সো আমরা কিন্তু সব টাকা খরচ করে ফেলছি, এটা দেখানো লাগবে। সো এখানে কিন্তু আমি দিয়ে দিতেছি চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে, ঠিক আছে। সো আমি এখানে দেখাই দিই আমার চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে আর আরো বাকি থাকতেছে দশ হাজার, সেটার খরচ আমি দেখিয়ে দিব। তো এখান থেকে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবো। সো ক্লিক করার পর পরের অপশন কিন্তু আমরা এখানে চলে আসছি আর আমার কিন্তু এখানে দেখিয়ে দিছে আমি অলরেডি কিন্তু চল্লিশ হাজার খরচ করে ফেলছি আর টোটাল ইনকাম ছিল পঞ্চাশ হাজার। এন্ড একটু নিচে আসলে আমরা কিন্তু এখানে দেখতে পারো আমার কিন্তু অবশিষ্ট টাকা কিন্তু এখনো রয়েছে দশ হাজার। এন্ড এটা যদি জিরো না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের জিরো রিটার্ন এখানে সাবমিট হইবে না। তো গাইজ আমরা এখন দশ হাজার টাকা খরচ দেখাইতে হলে আমাদের কিন্তু উপরে চলে আসা লাগবে। আর এখানে কিন্তু অ্যাসেট নামে একটা অপশন রয়েছে, এখানে আমরা একটু ক্লিক করবো। আর আমরা এখন দশ হাজার টাকার খরচটা দেখাবো, আমরা দশ হাজার টাকা কোথায় খরচ করছি। সো আমি দশ হাজার টাকার একটা খরচ দেখিয়েছি, আমি যেহেতু একটা প্রসেসর কিনছিলাম আমি এখানে প্রসেসরের খরচটা এখানে দেখে দিব। সো আমরা এখানে ইলেকট্রনিক আইটেম আমরা কিনছিলাম, যেহেতু আমরা এটা এখানে টিক মার্ক দিয়ে দিলাম। এন্ড এখন আমরা এখানে দিয়ে দিই এই দশ হাজার টাকা কোন সেক্টরে খরচ করছি, আমরা এখানে লিখে দিব ডেস্কটপ প্রসেসর। সো আমরা এখানে ডেস্কটপ প্রসেসর কিনছি এন্ড then হইতেছে আমরা এখানে সিলেক্ট করে দিব, আমরা এটা যেহেতু পারচেস করছি পারচেসডে। এন্ড তারপর এখান থেকে কয় পিস কিনছি, আমরা এখানে এক পিস কিনছি। এন্ড টোটাল খরচ কত ছিল আমাদের দশ হাজার টাকা। সো আমরা এখানে দশ হাজার টাকা উল্লেখ করে দিছি। সো আমাদের টোটাল দশ হাজার টাকা এখানে খরচ হয়ে গেছে। আমরা এখন ডিরেক্ট চলে আসবো নিচে এন্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অবশিষ্ট টাকার পরিমাণ কিন্তু জিরো আছে। এন্ড আমার যেহেতু গত মাসে দেওয়া নাই আমরা এখানে জিরো করে দিছি। এন্ড এখন আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবো, ঠিক আছে। তো সবকিছু কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট। তো গাইজ এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সবকিছু কিন্তু জিরো হয়ে গেছে, আমাদের টোটাল ইনকাম যত খরচ টরচ সবকিছু হাবি যাবি সব জিরো। এন্ড এটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আমাদের কিন্তু জিরো রিটার্ন কমপ্লিট হয়ে গেছে। এন্ড আমরা এখন চলে আসবো একদম ডিরেক্ট নিচে। ডিরেক্ট নিচে আসার পর এখানে কিন্তু দেখতে পারবেন প্রসেস টু online return, এখানে ক্লিক করবেন। তার আগে উপরে আমরা একটু চেক দিয়ে নিব। এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট পেয়েবল সবকিছু কিন্তু জিরো হয়ে রয়েছে। আপনি কিন্তু ভালো করে চেক দিয়ে নেবেন যে আপনাদের জিরো হয়েছে নাকি। আমার যেহেতু জিরো হয়ে গেছে আর আমরা নিচে আসার পর এখান থেকে প্রসিড টু online return এখানে ক্লিক করলাম। এন্ড এখন লোডিং নিয়ে নিছে। এন্ড এখন আপনারা দেখতে পারবেন আপনাদের টোটাল যত কিছু সাবমিট করছেন সবকিছু কিন্তু সবকিছুর অপশন কিন্তু আপনাদের এখানে দেখিয়ে দিছে। এন্ড দেখানোর পর আপনারা এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। সো আমরা এখান থেকে একদম ডিরেক্ট নিচে চলে আসতেছি, সবকিছু কিন্তু জিরো রিটার্ন আছে, আমি আপনাদের দেখাইতেছি না, এখানে ব্লার করে দিচ্ছি কারণ এখানে পার্সোনাল কিছু ইনফরমেশন আছে যেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করতে চাইতেছি না। তো সবকিছু কমপ্লিট করার পর আপনারা ডিরেক্ট চলে আসবেন নিচে। এন্ড নিচে আসার পর এখানে দেখতে পাবেন সাবমিট রিটার্ন। সো এখানে সাবমিট রিটার্ন এখানে ক্লিক করবেন। এন্ড আমার কিন্তু এটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন do you want to submit return, আমরা এখানে ক্লিক করবো ইয়েস। এন্ড ইয়েস ক্লিক করার পর এটা কিন্তু লোডিং এন্ড সম্পূর্ণ কমপ্লিট এখানে হয়ে গেছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন dear M D Arif Hussain, congratulations your return submission was successfully. And আমরা এখান থেকে কিন্তু জিরো রিটার্ন সাবমিট দিয়েছি। এন্ড এই সেম জিনিসটা আপনাদের কিন্তু প্রতি বছর দেওয়া লাগবে। আপনি যদি প্রতি বছরেই কিন্তু কতটুকু টোটাল ইনকাম করছেন সেটা কিন্তু আপনাদের এখানে সাবমিট করা লাগবে, আমাদের সরকারের কাছে জানা লাগবে। এন্ড আপনার যদি ইনকাম না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এভাবে জিরো রিটার্ন সাবমিট করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ধরনের ট্যাক্স মানে আমাদের কোনো কর কোনো কিছু দেওয়া লাগবে না, আপনারা এটা সাবমিট করে দেন। আর যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জরিমানা আসতে পারে। আপনার ইনকাম আছে কি নাই সেটা তো সরকার জানে না, আপনারা অবশ্যই কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া লাগবে। তো যাদের ইটিন সার্টিফিকেট রয়েছেন তারা কিন্তু একটু কষ্ট করে এই জিনিসটা সাবমিট করে দেন, না হলে কিন্তু ভবিষ্যতে সমস্যা হলেও হতে পারে।
এন্ড নিচে কিন্তু দেখতে পাচ্ছেন এই রিসিপ্টটা আমি ডাউনলোড করবো নাকি, সো আমি এটা ডাউনলোড করে আমি সংরক্ষণ করে রাখবো। এন্ড এখানে কিন্তু আপনারা নিচে দেখতে পাচ্ছেন রিটার্ন রেজিস্ট্রেশন ক্রমিক নম্বর এন্ড মোট আয় জিরো টাকা, মোট পরিশোধিত কর হচ্ছে জিরো টাকা। সো আমার সবকিছু কমপ্লিট এখানে। এন্ড জিনিসটা আমি এখান থেকে ডাউনলোড করে নিতেছি, ঠিক আছে। যারা এখনো পর্যন্ত কর সাবমিট করেন অবশ্যই ভাই কর সাবমিট করে দেন বছরের শেষের দিকে। আর নতুন বছরে তো আমরা অবশ্যই কর প্রথমে দিয়ে নিব, যেহেতু আমি জানতাম না, আমি কিন্তু বর্তমান জানছি এন্ড সাবমিট করে ফেলছি। তো এনিকে আজকের ভিডিও টপিক ছিল, যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এন্ড আপনি যদি আমাদের চ্যানেল নতুন অবশ্যই মাস্ট বি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, বাই বাই, টাটা।